নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা আমি খুব আনন্দ আর মজার মধ্যে দিয়ে কাটিয়েছি। চলুন তাহলে আজকের এই ব্লগটা স্টার্ট করি আর কিভাবে আজকের দিনটা কাটালাম তা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ শনিবার আর এখন বাজে দুপুর 1টা, আর আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টের সামনে। আমরা বলতে আমি ও আমার স্কুলের বন্ধুরা প্রায় বছরখানেক পর আমরা সবাই একসাথে আবার মিট করলাম। চলুন আগে রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। আমরা প্রত্যেক বছরই একবার করে সব স্কুল ফ্রেন্ডরা মিট করি, আর যখন আমরা সবাই একসাথে হই তখন আমরা পুরো সেই স্কুলের দিনগুলোতে পৌঁছে যাই। ফটো তুলছি না, তুই এরকম করতে পারিস? দেখা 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 দেখা,
কালা কালা একটু এরকম করে দেখা তবে না মাসলটাও
জানেন তো, আমরা সব স্কুল ফ্রেন্ডরা যখন একজোট হই তখন আমরা ভুলেই যাই যে আমাদের এত বয়স হয়ে গেছে। এমন পাগলামো শুরু করে দিই যেন মনে হয় আমরা সেই স্কুলের দিনগুলোতে ফিরে গেছি। আর তখন আমাদের দেখলে কেউ বলবে না যে আমাদের ছেলেমেয়েগুলোই আর দুদিন বাদে স্কুলের গণ্ডি পেরোবে, এমন পাগলামো আমরা শুরু করে দিই। কিন্তু যাই হোক, স্কুলের বন্ধুদের একটা গুরুত্ব, একটা ভালোবাসা আলাদা জায়গায়। লাঞ্চ সেরে আমরা চলে গেলাম চৈতালির বাড়িতে আড্ডা দিতে। এখন আমরা গল্পের আসরে বসেছি, আর আমাদের এই আসরের টপিক হচ্ছে যে স্কুলে আমরা কি দুষ্টুমি করতাম, আন্টিরা আমাদের কি শাস্তি দিত, সরস্বতী পুজোয় আমরা কি করতাম, কি বদমাশি করতাম, আর এই সমস্ত পুরনো স্মৃতি আমরা মনে করে এত হাসাহাসি করছিলাম। সত্যি পুরনো দিনগুলো এত ভালো ছিল।
এই শুধু আমি না, পৃথাও ছিল। পৃথার মনে আছে কিনা জানি না।
A few moments later.
চৈতালির ফ্ল্যাটে সুন্দর বন্ধুরা মিলে সময় কাটিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে রেডি হয়েই আবার চলে এসেছি মিমির জন্মদিনে। মিমি হচ্ছে আমাদের পাশেই থাকে। মিমির 13 ইয়ার্সের বার্থডে সেলিব্রেট হচ্ছে রাখদে বাসন্তী ধাবায়, আর আমরা সবাই সেখানেই এসেছি।
Comment on a bataillé combien de fois, à marcher sans s'attendre. On s'est perdu plus d'une fois. Se
দেখুন রেস্টুরেন্টের ভিতরটা কি সুন্দর ডেকোরেশন করেছে, বিশেষ করে এই লাইটগুলো দেখুন ঝুড়ি দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে। আমরা কিন্তু চেষ্টা করলে বাড়িতেও এরকম কিন্তু লাইট দিয়ে ঝুড়ি দিয়ে কিন্তু ডেকোরেশন করতে পারি। আমার আইডিয়াটা দারুণ লেগেছে। দেখুন কেকটা একবার দেখুন, বিটিএসের ফ্যান তো সেই জন্য কেকটা বানানো হয়েছে বিটিএসের পিক দিয়ে। আজকাল সব বাচ্চারাই কিন্তু বিটিএসের বড় ফ্যান। বাচ্চা কেন বলবো, আমিই হচ্ছি একজন যে বিটিএসের বড় ফ্যান। এখন কেক কাটার প্রিপারেশন চলছে, এক্ষুনি কেক কাটা শুরু হবে। আর বাচ্চাগুলোকে দেখুন যে যার মতো পজিশন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই, নয়তো video তুলতে পারবো না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday.
Cake কাটা হয়ে গেছে। সব বাচ্চাগুলো এতক্ষণ হৈ হৈ করছিল, আনন্দ করছিল, নাচ গান করছিল। এখন সবাইকে সিটে বসতে বলা হচ্ছে, কারণ এক্ষুনি খাবার সার্ভ করতে আসবে। এখন সবাই যে যার মতো নিজেদের সিটে বসে পড়ছে। এই রেস্টুরেন্টের লোকেরাই কিন্তু আমাদের সবাইকে খাবার সার্ভ করে দিল। প্রথমে স্টার্টার হিসেবে কাবাব, বিভিন্ন ধরনের ভেজ নন ভেজ সব ধরনের কাবাব ওরা সার্ভ করলো, আর তার সঙ্গে বার্থডে কেক। প্রথমে স্টার্টারে চিকেনের 4 রকমের কাবাব সার্ভ করা হলো, তারপরে পনির কাবাব আর মাশরুম কাবাব দিল। মাশরুম কাবাবটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এই রং দে বাসন্তী ধাবার কিন্তু কাবাবগুলোর টেস্ট সত্যিই ভীষণ ভালো। আর মেন কোর্সে হলো চিকেন বিরিয়ানি, আর সাইড ডিশে হলো চিকেনের একটা আইটেম। ও বলতে ভুলে গিয়েছিলাম, মেন কোর্সে আরেকটা ছিল, সেটা হলো বাটার নান, আর খাবারের শেষে ছিল আইসক্রিম। রং দে বাসন্তী ধাবার আমার প্রত্যেকটা আইটেম বেশ ভালো লেগেছে, বিরিয়ানিটাও ভীষণ লাইট ছিল। এখন আমরা খাওয়া দাওয়া করছি, এরপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। আর বাচ্চাগুলো আজকে ভীষণ এনজয় করেছে, আর আমারও আজকে সারাটা দিন ভীষণ ভালো কেটেছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো, আর তাই এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।